আপনাদের যেটা ক্ষতি হয়েছে সেটা অপূরণীয়। চেয়ারম্যান সাহেব এবং সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন দিদি আপনাদের সঙ্গে আছে, চিন্তা করবেন না। গতকাল যে ঘটনাটা রথতলাতে ঘটেছে কল্যাণীতে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা সমাজের সমস্ত স্তরের মানুষের সঙ্গে আছি এবং বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি সমাজের প্রত্যেকটা স্তরের গরিব থেকে ধনী প্রত্যেকটা মানুষের সঙ্গে আছেন। নিশ্চিতভাবে যে প্রাণহানি ঘটেছে আমাদের প্রত্যেককে কষ্ট দেয়। একজন বিধায়ক এবং একজন চিকিৎসক হিসাবে এটা আমার কাছে অত্যন্ত কষ্টের। প্রথম থেকেই প্রশাসন, আমাদের ডিএম সাহেব, আমাদের এসপি সাহেব এবং আমাদের চেয়ারম্যান সাহেব, এসডিও কল্যাণী প্রত্যেকে এবং কল্যাণী শহরের বিশিষ্ট সমাজসেবী সজলদাও প্রত্যেকে কিন্তু আপনাদের পাশে ছিলেন। আগামী দিনেও সমস্ত সহযোগিতায় আমরা পাশে থাকব। মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, মমতা ব্যানার্জির তরফ থেকে যে সামান্য সাহায্য 2 লাখ টাকা আপনাদের কাছে তুলে দেওয়া হয়েছে, সেটা কিছুই নয়, কিন্তু সামান্য হলেও আপনাদের চলার পথে সাহায্য করবে এবং আগামী দিনে যা যা সমস্যায় পড়বেন নিশ্চিতভাবে আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের প্রেসিডেন্ট সজলবাবু এবং আমাদের সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন আপনাদের সঙ্গে আছে। আপনাদের দুঃখে আমরা সমব্যথী, আপনাদের সঙ্গে আমরা থাকবো। ভালো থাকবেন সবাই।
মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের জন্য এই ক্ষতিপূরণটা 2 লাখ টাকা করে অ্যানাউন্স করেছেন। আমরা যেটা আপনার লস হয়েছে সেটা তো নিশ্চয়ই আমরা ক্ষতিপূরণ করতে পারবো না, কিন্তু আশা করব এই 2 লাখ টাকা আপনার কাজে লাগবে। আর প্রশাসন আপনাদের যে কোনো পরিষেবা হোক या যে কোনো আপনার অসুবিধা হোক, আপনারা
বলছি, আমার বোনের তো লক্ষ্মী ভান্ডার আছে, সেই টাকা দিয়ে তোলার কোনো ব্যবস্থা করা যাবে?
হ্যাঁ।
স্যার, এই টাকাটা তুলতে পারা যায়, এটা একটু ব্যবস্থা করবেন।
মানে ওনার অ্যাকাউন্টে পড়ে রয়েছে সেটা? না, না, ঠিক আছে, ওটা আমরা ব্যাংকের সাথে কথা বলে আমরা করব। আপনারা এসডিও সাহেব এখানে আছেন, যারা উত্তর 24 পরগনা থেকে এসেছেন তারা এসডিও ব্যারাকপুরকে আবেদন দেবেন। এসডিও সাহেব ওটা ওখান থেকে দেখে নেবেন। আমি ওখানকার ডিএম এর সাথে কথা বলে নিচ্ছি। আর যারা নদিয়ার বাসিন্দা আছেন তারা এখানে এসডিও সাহেবকে দেবেন, আমরা ওটা দেখব।